মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন করে নিতে পারবেন। সেরকম একটা কোম্পানির সাথে আমরা আজকে পরিচয় করাই দিব আপনাদেরকে। আমাদের সাথে আছে নূর জিপসাম থেকে মিলন ভাই। ভাই, আপনারা নাকি দুইশো পঞ্চাশ টাকায় ডেকোরেশন করে দিচ্ছেন ভাই?
জি ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ডেকোরেশন করে দিচ্ছি ভাই।
বলেন কি ভাই, এত সুন্দর ডিজাইন দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, এত সুন্দর ডিজাইন মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। শুধু এই এই জালি কাটিং সহকারে ভাই দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আবার এখানে কিন্তু জালি কাটিংও আছে দেখেন, জালি কাটিং সহকারে। শুধু কালার সহ নিলে হয়তো মনে হয় বাড়বে না প্রাইসটা,
জি ভাই, দুইশো আশি টাকা পড়বে। যদি কালার সহ না তা দুইশো আশি টাকা পড়বে, দুইশো আশি টাকা।
কালার সহ নিলে দুইশো আশি টাকা পড়বে, আর এন্টিক কালার নিলে তিনশো টাকার ভিতর হয়ে যাবে।
এন্টিক কালার নিলে তিনশো টাকা পড়বে ভাই।
এখানে দেখেন এটা অ্যারাবিয়ান সিলিং করা আছে, Arabian ceiling.
এই যে এটাও ভাই সেম প্রাইস, অ্যারাবিয়ান সিলিং।
ভাইয়াদের কাজের গুণগত মান দেখবেন, কত সুন্দর ফিনিশিং, কিন্তু নিখুঁত ফিনিশিং দিয়ে করা হয়েছে। কেউ যদি ডিজাইন সিলিং বাদে প্লেন সিলিংও করতে চান করা যাবে, তাই না ভাই?
অসংখ্য ডিজাইন আছে ভাই আমাদের কাছে, যে কোনো ডিজাইন করতে পারবো ভাই।
আচ্ছা, এখানে টোটাল তিনটা বেডরুমে কাজ করা হয়েছে এবং ড্রয়িং ডাইনিং স্পেসে কাজ করা হয়েছে। এখানে একটা বেডরুম আছে, দেখাই দিচ্ছি।
জি ভাই,
এখানে দেখেন ভাই, দেওয়ালের রঙগুলো কি আপনারা করে দিতে পারবেন না ভাই?
এই যে এখানে আর একটা বেডরুম, এটাও ভাই। জি ভাই, দেয়ালের রং।